এই মুহূর্তে আমি আছি কক্সবাজার রেল স্টেশনের। প্রথম দেখাতে মনে হবে এটা কোনো বিমানবন্দর, আসলে এটা বিমানবন্দর না, কক্সবাজারের রেলস্টেশন, নান্দনিক ডিজাইনে করা, দেখলে আসলে ভালো লাগবে। চলুন আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই। এই হচ্ছে এই যে এই রাস্তাটা আসলে দেখলে মনে হবে যে কোনো এয়ারপোর্টের রোড আসলে, কিন্তু এটা রেল স্টেশনের রাস্তা, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, মনে হচ্ছে আমাদের সিলেটের এয়ারপোর্টের রাস্তা। আর আমরা এখানে চারজন আসছি। এই যে আমাদের টিম মেম্বাররা, হুসাইন, আদনান, রাফসানজানি। আর এই হচ্ছে রেল স্টেশন, মানে খুবই সুন্দর দৃষ্টিনন্দন নান্দনিক ডিজাইনে করা আসলে। এই দেখেন ভিউটা। আর ঠিক রেল স্টেশনের সামনেই হচ্ছে একটা ঝিনুকের, কি বলে এটা মামা, ভাস্কর্য, একটা হ্যাঁ একটা ঝিনুকের ডিজাইনের আসলে একটা আদলে করা। এখন আমরা যাব ভিতরে, একটু রেল স্টেশনের ভিতর ঘুরে আসবো। তো চলুন আমাদের সঙ্গে ভিতরটা ঘুরে আসি, এক নজর একটু ঘুরে আসি, আর সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই সামনটা। সো এটা আসলে রেল স্টেশনের যে প্রথম মেইন গেটটা আসলে এটা ক্লোজ। সো দেখি আমরা পিছনের দিকে যাচ্ছি, ওইদিকে যাওয়া যায়, আমরা আসলে জানি না, আগে জানলে ওইদিকে যাইতাম না। অ্যান্ড চারপাশের এরিয়াটা আসলেই দারুণ, এইদিকে প্রবেশ করা যাবে মেবি। হ্যাঁ, bangladesh railway ভিতরে প্রবেশ করলাম আমরা এখন। ভিআইপি কাউন্টার, এখানে আবার প্রবেশ নিষেধ লেখা, এখানে আবার প্রবেশ নিষেধ লেখা, যেদিকে যাই সেদিকেই বন্ধ। কি করা যায় এখন আসলে? সামনে রাফসানজানি আদনান হাঁটতেছে, এদিকে আরো আসলে কাজ, এই সাইডের কাজটা তো আরো দারুণ। কক্সবাজার আসলে আসলে এই জায়গাগুলা ঘুরে যাবেন। এই হচ্ছে রেল লাইন, যতগুলা রেল লাইন আমরা দেখছি সব থেকে এটাই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, মানে আধুনিক, ঠিক আছে। বাংলাদেশের সব থেকে আধুনিক রেল স্টেশন হচ্ছে কক্সবাজার রেলস্টেশন। একটা ট্রেন আসছে আসলে এখন, এই যে ওয়েটিং জোন, ট্রেনে ওঠার জন্য ওইদিকে রাস্তা এদিকে রাস্তা আছে। অ্যান্ড বিশাল, খুব সুন্দর আসলে, বাংলাদেশের একমাত্র নান্দনিক ডিজাইনে করা কক্সবাজার রেলস্টেশন, অ্যান্ড বাংলাদেশের সব থেকে সুন্দর রেলস্টেশন এটাকে বলা যায়। এটি সুন্দর আসলে, এর থেকে সুন্দর আর নাই। একটু উপরের দিকে কাজগুলো আমি একটু দেখাই, এই দেখেন কি অসম্ভব সুন্দর লাগে আসলে দেখতে। আর এই ডোরগুলো আসলে বন্ধ, এটা এখন ওপেন হয় নাই, জানি না কেন।
তো এটা আসলে প্রথম দেখাতে আপনার মনে হবে যে কোনো এয়ারপোর্ট নাকি, আসলে এয়ারপোর্ট না, জাস্ট এয়ারপোর্টের ডিজাইনই বলা যায়। যে কোনো কেউ আসলে প্রথম দেখাতে মনে করবে যেটা এয়ারপোর্ট, ঠিক আছে। সো এই ছিল কক্সবাজার রেল স্টেশনের। টাটা।